নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আমি ধনুরাশি জাতক জাতিকাদের জন্য ফার্স্ট ভিডিও কিন্তু আমি আপলোড অলরেডি করে দিয়েছি। তো ফার্স্ট ভিডিওতে আমার যেটা ছিল সেটা হচ্ছে সন্তান আপনাদের কেমন হবে, শিক্ষার জায়গা আপনাদের কেমন হবে, ফাড়া বা দুর্ঘটনা দু হাজার চব্বিশে আপনাদের আছে কিনা, এই সমস্ত বিষয় এবং শরীর স্বাস্থ্য, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি আমার আগের ভিডিওতে এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি। এরপরে আমি আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো এটা পার্ট টু। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মস্থান, চাকরি, ব্যবসা, স্থাবর সম্পত্তি এবং অর্থনৈতিক দিক আপনাদের কেমন যেতে চলেছে দু হাজার চব্বিশ, এই ভিডিওটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার নমস্কার। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি বিস্তারিত আলোচনা আলোচনায় যাচ্ছি। ফার্স্ট হচ্ছে ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? বৃহস্পতি। বৃহস্পতি বছরের শুরুতে আপনার কোথায় আছে? একদম পঞ্চমে, ফিফথ হাউসে আছে এবং আপনাদের কিন্তু রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্নের ওপর কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে। এটা আপনাদের জন্য খুব শুভ একটা সময়, খুব ভালো একটা সময়। এবং তার সাথে পঞ্চমপতি আপনাদের কোথায় আছে? পঞ্চমপতি আপনাদের কিন্তু লগ্নে বসে আছে, খুব খুব ভালো একটা। এবং তার সাথে ভাগ্যপতিও কিন্তু আপনার লগ্নে বসে আছে। তো খুব সুন্দর একটা যোগ। এই যে যোগটা, এই যোগটা খুব ভালো একটা যোগ আপনাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ খুব ভালো একটা ভাবে কাটবে। যদি আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে, আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে, তাহলে আপনারা জানবেন দু হাজার চব্বিশ কিন্তু আপনাদেরই হতে যাচ্ছে। এবার আমি বিস্তারিত আরও ডিটেলস আলোচনা করব। ফার্স্ট আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্মস্থান আপনাদের কেমন যাবে, চাকরির যে জায়গাটা, আপনাদের চাকরির যে জায়গাটা, সেই জায়গা থেকে আপনাদের দশমপতিকে, দশমপতি হচ্ছে আপনাদের বুধ। বুধ বছরের শুরুতে কোথায় বসে আছে? দ্বাদশে বসে আছে। আপনাদের রাশির দ্বাদশ বা লগ্নের দ্বাদশ, দ্বাদশ মানে ব্যস্ত না, আমাদের এটা নেগেটিভ জায়গা, সেখানে বসে আছে। কিন্তু জানুয়ারি সাত তারিখে পরে বুধ শিফট করবে, শিফট করে গিয়ে আপনাদের লগ্নে চলে যাবে। তখন থেকে কিন্তু আপনাদের চাকরির জায়গাটা যথেষ্ট ভালো এবং বুধ যত দিন যাবে, যতই এগোবে বুধ, তত কিন্তু আপনাদের কর্মক্ষেত্রকে স্ট্রং করবে, তত আপনাদের কর্মক্ষেত্রকে বুধ স্ট্রং করবে। এবং যারা চাকরির জায়গায় যারা এতদিন বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের কিন্তু সেই সমস্যাগুলো মিটতে চলেছে। এবং তার সাথে যে কর্মক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশনের জায়গা তৈরি হবে, ফিনান্সিয়ালি আপনারা কিছুটা ডেভেলপ করবেন, সেই জায়গাগুলো কিন্তু তৈরি হতে যাচ্ছে আপনাদের দু হাজার চব্বিশে। তা এবং তার সাথে আরেকটা যে প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু ট্রানজিটে বা গোচরে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু কেতু অবস্থান করছে। কেতু কি করবে, আপনি যখন ভালো সাকসেস হবেন, আপনার যখন প্রমোশনের জায়গাটা তৈরি হবে, আপনার সাথে যখন বসের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, তখন কিন্তু আপনার গুপ্ত শত্রুও তৈরি হবে। কারণ কর্মক্ষেত্রে আপনাদের কেতু অবস্থান করছে, গুপ্ত শত্রু তৈরি হবে। এরা আপনার সামনে এসে খুব ভালোভাবে কথা বলবে এবং ব্যাক সাইড দিয়ে আপনার এগেনস্টে কথা বলবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সেই ধরনের মানুষ থেকে মানুষের থেকে কিন্তু একটু আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে দু হাজার চব্বিশে। এই ধরনের সমস্যা কিন্তু একটা দু হাজার চব্বিশে আপনাদের বিব্রত করবে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আমি একটা কথা বলবো, ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সময় জানুয়ারি মাসের পর থেকে আস্তে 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 খুব ভালো একটা সময় আপনাদের দিকে যাবে। যারা ধরুন ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং ইউনিটের সাথে যুক্ত আছেন, যারা হচ্ছে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা ম্যানেজমেন্ট সংক্রান্ত কোনো কর্মস্থানের সাথে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় দু হাজার চব্বিশ আপনাদের আসতে চলেছে। এবং চাকরি ক্ষেত্রে ধরুন যারা শেয়ার ট্রেডিংয়ের ব্যবসা করেন, যারা ফাটকা ব্যবসা ব্যবসা করেন, যারা জমি বাড়ির দালালি করেন, তো এই ধরনের মানুষের কিন্তু খুব ভালো একটা সময় দু হাজার চব্বিশ যেতে যাচ্ছে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রেও খুব ভালো, যে যে ব্যবসাগুলো বললাম বেসিক্যালি সেই জায়গাগুলো কিন্তু খুব ভালো একটা দিক এবং সার্বিকভাবে ব্যবসায়ীদের জন্য ভালো একটা সময় যাবে। কারণ আপনার লগ্নপতি কিন্তু খুব স্ট্রং জায়গায় বসে আছে, এটা বৃহস্পতি খুব স্ট্রং জায়গায় এবং আমরা লগ্নস্থানকেও দেখছি এবং তার সাথে সাথে কিন্তু বৃহস্পতি যেটা করছে, বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যস্থানকেও কিন্তু বৃহস্পতি দেখছে। খুব ভালো একটা সময় আপনাদের জন্য, একদম চিন্তা চিন্তা করার কিছু নেই। এরপরে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের অর্থনৈতিক দিক কেমন যেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আমি বলবো আপনাদের শনি অর্থনীতির কারক গ্রহ হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনীতির কারক গ্রহকে কারক গ্রহ হচ্ছে শনি। শনি হচ্ছে আপনার দ্বিতীয়ের অধিপতি এবং সেই শনি বসে আছে তার স্বক্ষেত্রে, তার স্বক্ষেত্রে প্লাস সক্রিয় ক্ষেত্রে। অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট স্ট্রং করবে দু হাজার চব্বিশ। অর্থনৈতিক দিক থেকে আপনাদের যথেষ্ট স্ট্রং করবে এবং আপনারা দেখবেন ফিনান্সিয়ালি মানে প্রচুর ডেভেলপ করবেন, আপনারা ফিনান্সিয়ালি প্রচুর ডেভেলপ করবেন, আপনাদের প্রমোশনের জায়গা খুব ভালো হবে, অর্থনৈতিকভাবে আপনারা যথেষ্ট ডেভেলপ করবেন। তার সাথে সাথে কিন্তু আপনাদের একটু অহংকার বা আত্ম অহংকার একটু বৃদ্ধি পাবে, এই জায়গাটাকে একটু কন্ট্রোল করবেন। শনিদেব কিন্তু আপনাদের যথেষ্ট পয়সা দেবে। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শনি রাশি যথেষ্ট দেবে এবং কর্মক্ষেত্রে শনিদেব কিন্তু বিভিন্ন দিকে যোগাযোগটা বাড়িয়ে দেবে, আপনাদের বিভিন্ন দিকে আপনাদের যোগাযোগ বাড়িয়ে দেবে এবং সেই যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনাদের অনেক বেশি আর্নিং হবে। এটা আপনাদের জন্য খুব ভালো একটা দিক আসছে। এরপরে আরেকটা যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে স্থাবর সম্পত্তির যে জায়গাটা, স্থাবর সম্পত্তির জায়গাটা কিন্তু ফোর্থ হাউসে আপনাদের কে বসে আছে? ফোর্থ হাউসে বসে আছে রাহু বসে আছে। তো রাহু যেহেতু ফোর্থ হাউসে বসে আছে এবং সেই জায়গা থেকে একটু ডিস্টার্ব তো রাহু দেবে এবং মঙ্গলেরও বছরের শুরুতে মঙ্গলেরও সেখানে দৃষ্টি আছে ফোর্থ হাউসে। তো রাহু মঙ্গল একটা কম্বিনেশন হচ্ছে। এই যে রাহু মঙ্গল কম্বিনেশন হচ্ছে, আপনাদের কিন্তু একটু জমি সংক্রান্ত বা বাড়ি সংক্রান্ত একটু ঝামেলা তৈরি করবে, একটু ঝুট ঝামেলা তৈরি করবে। আপনারা যদি নতুন জমি কিনতে যান, ফ্ল্যাট কিনতে যান, বাড়ি কিনতে যান, তাহলে খুব ভাবনা চিন্তা করে কিনবেন। জমির যে কাগজপত্র থাকবে সেগুলোকে যথেষ্ট ভালোভাবে সার্চ করাবেন। এবং পঞ্চম আপনাদের চতুর্থপতি বৃহস্পতি সে বসে আছে পঞ্চমে বসে আছে, আপনাদের জন্য ভালো সময়, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। যে প্রবলেমটা যেটা হবে সেই প্রবলেমটা কিন্তু আপনাদের মিটিয়েও যাবে, বৃহস্পতি আপনাদের মিটিয়েও দেবে যে প্রবলেমটা যেটা হবে। তো চিন্তা করার কোনো ব্যাপার নেই, ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। তো আপনারা একদম দু হাজার চব্বিশকে যথেষ্ট ভালোভাবে আনন্দ সহকারে পালন করুন। আপনাদের অর্থনৈতিক দিক যথেষ্ট ভালো, আপনারা খুব ভালোভাবে এটা পালন করুন। আর ফার্স্ট ভিডিওটা আমার কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আপনাদের ফার্স্ট ভিডিওটা যেটা আমি আপলোড করেছি সেটা শিক্ষা, স্বাস্থ্য, পাড়া বা দুর্ঘটনা এবং তার সাথে সাথে সন্তান এবং শরীর স্বাস্থ্য, এই সমস্ত বিষয়গুলো আমি আলোচনা করেছি। এবং প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। যারা আমার ফার্স্ট ভিডিওটা দেখেননি অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার নমস্কার। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।